তো ভাই ওই মসজিদে মাগরিবের রক্তে আইসে পারে নাই। তা মুসল্লি সব যুবক, ওই দিন যুবক মুসল্লি, স্কুল কলেজের ছাত্র। তা ওর মধ্যে ইমামতি করবে কে? ইমাম তো একজন হতে হবে। তা ঠেলিয়ে ধাক্কাইয়া ইমাম ওই যুবকদের মধ্যে থেকে একজনকে বানাই দিছে। তো দাঁড়াইয়া ও তো কাঁপতি কাঁপতি দাঁড়াইছে, ও তো জীবনে তার ও কাম করে নাই কোনোদিন, আর আজকে এই বিপদে ফেলাই দিছে। কারণ প্রথম রেখাতে সুরো ফাতেহা পড়ে ও জানে কুলিয়ার পরে শেষে ছোট কয়টা, তাও ভালোই যে জানে না, যেটুক জানে ইমামতির কারণে ভয়তে তা গুলাই গুলাই গেছে। কারণ সুরো ফাতেহা পড়ে কুলিয়ার এক আয়াত, ইজাজত এক আয়াত, তাব্বাতিয়াদার এক আয়াত, কুলুয়ার এক আয়াত, ফালাকের এক আয়াত, নাসের এক আয়াত, এই ছয় সুরেতে ছয় আয়াত পড়ছে। ওই যে কাঁপতি কাঁপতি রুকুতি গেছে, ওই চিন্তাই মরতিছে যে আল্লাহ এক রেখাতে সব কয়টা পড়লাম, পরের রেখাতে কি বাড়ি। এখন ওই কাঁপতি কাঁপতি রুকুতি গেছে, ওর সাথে বাকি কয়জন গেছে, একজন যাই নেই, ও রুকুতি যাই নেই, দাঁড়াই গেছে। ও বাংলাই কই উঠছে, পড়বো না তোর কাছে নামাজ। এক রেখাতে সব কয় সুরের গাড়ি মেরিয়ে দিছিস, পরের রেখাতে কি এরবি নি? এই কইয়া হাসাহাসিরে নামাজ শেষ। তো মোহাম্মদ আলী ভাই যদি ওয়াজ করে এক রেখাতে সব কয় সুরের কাম সারা, এরপর আর কোনো বক্তার ওয়াজ থাকে না। স্বভাব ছিল, এসে বলতেন ইয়া রাসূলুল্লাহ আল্লিমনিল উযু, হুজুর আমার ওযু শিখাই দেন। হুজুর ওযু শিখানোর পরে গোসলের দুই একটা মাসালা হুজুর বলতে চাইলে বলতেন কদ কাফানি ইয়া রাসূলুল্লাহ, হুজুর যথেষ্ট, আমি ওযু শিখছি, আগে ওযুরে প্র্যাকটিস করি, ওযু যখন আমি শিখে ফেলবো, এটা যখন আমার অভ্যাসে এসে যাবে, এরপরে আমি গোসল শিখব। আবার কতদিন পর এসে আল্লিমনিল গোসল, আমাকে গোসল শিখাই দেন। হুজুর গোসল শিখাই দিতেন। ফাঁকে যদি একটু তায়াম্মুমের মশালা বলতে যাইতেন, হুজুর ওটা আমি আর একদিন শিখবো, আগে গোসলকে অভ্যাসে পরিণত করিনি। আল্লিমনি সালাত, আমাকে নামাজ শিখাই দেন, হুজুর নামাজ শিখাই দিতেন। আল্লিমনি ফরায়েজ সালাত, নামাজের ফরজগুলি শিখাই দেন, হুজুর ফরজগুলি শিখাই দিতেছেন। এরপরে ওয়াজিব যদি বলতে যাইতেন, বলতেন যে হুজুর আমি ফরজ আগে ইয়াদ করে নিই, তারপরে ওয়াজিব শিখব। যেটা শিখতেন সেটার পর আমলে এনে আমলের প্র্যাকটিস করে অভ্যাসে পরিণত করার পরে আরেকটা শিখতেন। আর আমাদের স্বভাব হলো হুজুর সারা রাত ওয়াজ করেন, ইনশাআল্লাহ একটাও প্র্যাকটিস করার নিয়ত নাই। শুনতে ভালো লাগে শুনবো, অবশেষে তবারক থাকলে আরও ভালো, না থাকলেও সমস্যা নাই, তবে শুনতে ভালো লাগে বলতে থাকেন। আমরা গতবারও যা শুনছি সব ভুলে গেছি, এবারও ইনশাআল্লাহ ভুলার নিয়েতেই বসছি।
একটাও বাড়ি নেওয়ার নিয়েতে বসি না, কাজেই আমাদের এখানে ফায়দা কম হয়। এর কারণ হলো লং টাইম বয়ান করে মৌলানা মোহাম্মদ আলী সাহেব আমাদের মকসেদপুরের হুজুর, তো কোরআন শরীফেরও কোনো জায়গাতে বাধ্যই নেই, আর আমাদের সমাজে যা লাগবে তা কোনোটা বাদ রাখি নাই। আর আমার বলার মতো কোনো স্কোপ দেখতেছি যে কি বাদ তুইছে তাই কব, সব শেষ। আমি যখন ছাত্র বয়সে মাদ্রাসায় পড়ি তখন ওই মসজিদে ইমামতিও করতাম। খুব অভাব ছিল, আব্বা পয়সা দিতে পারতো না বিধায় একটু ইমামতি করে 50 টাকা বেতন পাইতাম, তাই যে তিন ভাই পড়তাম। তো এই এক অক্তে আমার ভাইও আর এক মসজিদে ইমামতি করত, তো ভাই ওই মসজিদে মাগরিবের রক্তে আইসে পারে নাই। তা মুসল্লি সব যুবক, ওই দিন যুবক মুসল্লি, স্কুল কলেজের ছাত্র। তা ওর মধ্যে ইমামতি করবে কে? ইমাম তো একজন হতেই হবে। তা ঠেলিয়ে ধাক্কাইয়া ইমাম ওই যুবকদের মধ্যে থেকে একজনকে বানাই দিছে। তো দাঁড়াইয়া ও তো কাঁপতি কাঁপতি দাঁড়াইছে, ও তো জীবনে তার ও কাম করে নাই কোনোদিন, আর আজকে এই বিপদে ফেলাই দিছে। কারণ প্রথম রেখাতে সুরো ফাতিহা পড়ে ও জানে কুলিয়ার পরে শেষে ছোট কয়টা, তাও ভালোই রে জানে না, যেটুক জানে ইমামতির কারণে ভয়তে তা গুলাই ফেলাই গেছে। কারণ সুরো ফাতিহা পড়ে কুলিয়ার এক আয়াত, ইজাজত এক আয়াত, তাব্বাতিয়া তার এক আয়াত, কুলুয়ার এক আয়াত, ফালাকের এক আয়াত, নাসের এক আয়াত, এই ছয় সুরতে ছয় আয়াত পড়ছে। ওই যে কাঁপতি কাঁপতি রুকুতি গেছে, ওই চিন্তাই মরতিছে যে আল্লাহ এক রেখাতে সব কয়টা পড়লাম, পরের রেখাতে কি এর বাড়ি। এখন ওই কাঁপতি কাঁপতি রুকুতি গেছে, ওর সাথে বাকি কয়জন গেছে, একজন যাই নেই, ও রুকুতি যাই নেই, দাঁড়াই গেছে। ও বাংলাই কই উঠছে, পড়বো না তোর কাছে নামাজ। এক রেখাতে সব কয় সুরের গাড়ি মেরে দিছিস, পরের রেখাতে কি এরবি নি? এই কইয়া হাসা হাসিরে নামাজ শেষ। তো মোহাম্মদ আলী ভাই যদি ওয়াজ করে এক রেখাতে সব কয় সুরের কাম সারা, এরপর আর কোনো বক্তার ওয়াজ থাকে না। তো যে কটা বলছে ওই কটা কি মনে থাকবে ইনশাআল্লাহ? বলছে জরুরি কথা, খুব ইম্পর্টেন্ট কথা বলছে, কোরআন শরীফ থেকে পড়ছে এবং দাগ খুঁতের নম্বরও জায়গায় জায়গায় বলার চেষ্টা করে, কত সুরের কত আয়াত, কোন পৃষ্ঠার কত হাদিস। আমি আবার তা পারি না। আল্লাহু আকবার। তো আমার দুর্বলতা আছে, আমাদের ভিতরে বর্তমানে পারনেওয়ালা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ হাদিসের নাম্বার বলে বলে আমার বাংলাদেশের ভিতরে অন্যতম মৌলানা আরিফ বিন হাবিব সাহেব দামাত বরকাতুমুল আলিয়া। ওলামা ইকরাম বহুত পরীক্ষা করছে, তার সব কোটেশন সত্য, একটাও ভুল নাম্বার সে বলে না। আল্লাহ তাআলা একটা জীবন্ত কম্পিউটার বানায় দিয়েছে। আসলে যে জামানায় যেমন প্রয়োজন সে জামানায় আল্লাহ তাআলা সেরকমই ব্যবস্থা করে দেন। কথা কন, কোরআন শরীফ এমনই একটা কিতাব, এই কোরআন শরীফের পরে কি আর কিয়ামত পর্যন্ত কোনো কিতাবের দরকার আছে? আপনাদের কি বিশ্বাস? আর কোনো আসমানি কিতাবের দরকার নাই। এটা হুদাল্লিন নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান, গোটা মানব জাতির, শুধু মুসলমানদের জন্য নয়। আয়াতের ভিতরে দুই রকমই আছে, হুদাল্লিল মুত্তাকিন, সূরা বাকারার ভিতরে শুরুতে আছে হুদাল্লিল মুত্তাকিন। এ কোরআন শরীফ মুত্তাকিনদের হিদায়াতের জন্য। খেয়াল করতেছেন আপনারা?
জি।
সব কথাগুলো বোঝার চেষ্টা করতে হবে, খেয়াল করতে হবে। হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকিনদের হিদায়াতের জন্য আসছে কোরআন শরীফ। তাহলে কাফের মুশরিকরা তো এদিকে কোনো উপকৃত হতে পারবে না, বোঝা যায় তাই। আবার কত দূর যে বলে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ পাক বলেন, রমজান মাসে একটা কিতাব নাজিল করেছি, যে কিতাবটা গোটা মানব জাতির হিদায়াতের জন্য। সূরা বাকারার শুরুতে বললেন হুদাল্লিল মুত্তাকিন, আবার কদ্দুর যে বললেন হুদাল্লিন নাস, সমস্ত মানুষের জন্য হিদায়াত। পার্থক্য কি? মুত্তাকিন যদি এ কিতাব পড়ে তাহলে তাদের হিদায়াত, তাদের তাকওয়া আরো বেড়ে যাবে। আর কাফের মুশরিক সকলের জন্য এ কিতাবটা সুন্দর পথ দেখানোর যোগ্যতা রাখে। এ কিতাবের অনুসরণ করলে অমুসলমানরাও সুখী হবে, হিন্দু বুদ্ধ খ্রিস্টান সকলেই এ কিতাবের থেকে হিদায়াত পাইতে পারে। আসসালামু আলাইকুম। তো দমক দিতাম তো থামিয়ে গেল। প্রসিদ্ধ বক্তা যারা, তাদের তো এ সময় বিরাম নাই, এই টাইমে ওয়াজ করে, এই টাইমে এক শ্রেণীর মানুষ কল দেয়। কত বড় নির্বোধ চিন্তা হতে পারে, বুঝতে তো হবে যে এটা তো বক্তাদের ওয়াজের সময়। আল্লাহ তো আমাদের কোরআন মুত্তাকিনদের তাকওয়া বাড়ায় দেয়, আর সর্বশ্রেণীর মানুষের জন্য হিদায়াতের ব্যবস্থা কোরআন শরীফে আছে না নাই? কোরআনী হুকুমত যদি কায়েম হয় দেশে, আপনারা কি খুশি না বেজার? এর মধ্যে আওয়ামী লীগের লোক আছেন না, বিএনপি আছেন না, জাতীয় পার্টিও থাকতে পারে দুই একজন, আরো বিভিন্ন রাজনৈতিক দলের মানুষ আছেন। তবে সবাই আমরা এক দলের মানুষ, কলেমার দলের মানুষ। আমলীগ করি তবে কলেমা পড়ি, নাকি বলেন? বিএনপি পড়ি কলেমা পড়ি। আমলীগের কলেমা আর বিএনপির কলেমা তো অবশ্যই দুই প্রকার। হ্যাঁ, যে সবাই কলেমা আমলীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি, আটরশি, চন্দ্রপাড়া, মানিকগঞ্জ, সুরেশ্বর, ভোজেশ্বর, ইনায়তপুর, বাহাদুরপুর, শরীয়তপুর, মাদারীপুর, হাটহাজারী, পটিয়া, বাবুনগর, জিরি, নাজিরহাট, লালবাগ, ফরিদাবাদ, মালিবাগ, যাত্রাবাড়ি, গহরডাঙ্গা, খাদেমুল ইসলাম, জামাত ইসলাম, শরীয়তুল ইসলাম, যত ইসলাম আছে, শামসুল উলুম, কাসেমুল উলুম, মাদানিল উলুম, সব মুসলমানের একই কলেমা। কথা কন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রাজনীতিতে, বাংলাদেশের রাজনীতিতে যার যেটা ভালো লাগে সে সেটা করি, তবে দোস্ত, ধর্মনীতির মধ্যে কোনো পার্থক্য নাই, ঠিক কি ঠিক না? সবাই পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ। ওরে আমলিগালারা বেহেস্তে যাইতেও লা ইলাহা ইল্লাল্লাহ, বিএনপির লোক বেহেস্তে যাইতেও লা ইলাহা ইল্লাল্লাহ, জাতীয় পার্টির বেহেস্তে যাইতে লাগবে কি? অং সান সুচি ও যদি বেহেস্তে যাইতে হয় লা ইলাহা ইল্লাল্লাহ বলে যাইতে হবে। ভারতের নরেন্দ্র মোদীরও যদি বেহেস্তে যাইতে হয় রাম রাম করলে কাম হবে না, পড়তে হবে লা ইলাহা ইল্লাল্লাহ। আমেরিকার জো বাইডেনও যদি বেহেস্তে যাইতে হয় পড়তে হবে লা ইলাহা ইল্লাল্লাহ। কথা কন, লা ইলাহা ইল্লাল্লাহ ছাড়া কোনো খানা নাই। ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম। ধর্ম বলতে একমাত্র নাম হলো কি? এই ইকো দিও না, এমনি চতুর্দিকে বিল্ডিং টিল্ডিং এর কারণে আওয়াজ প্রতিধ্বনি হয়, ইকো দিও না। একমাত্র ধর্ম ইসলাম, আর ইসলাম ধর্মের কলেমা হলো লা ইলাহা ইল্লাল্লাহ। ও দোস্ত রে, এই কোরআনের সংবিধানের পর যেই আমল করবে সেই দুনিয়ায় সুখী হবে, আখেরাতেও সুখী হবে। কোরআনী স্টেট যদি বাস্তবায়ন হয়, কোরআনী সংবিধান যদি বাংলাদেশে বাস্তবায়ন হয়, আমলিগালার যদি কোরআনী সংবিধান বাস্তবায়ন করে, আমি গ্যারান্টি দিয়ে বলে দেব বাংলাদেশে এগেনস্টে কোনো দল থাকবে না। একমত না সবাই? সবাই একমত না? আমরা সবাই একমত। যেই দল আমাদের দুইটা তিনটে দাবিকে বাস্তবায়নের জন্য প্রতিজ্ঞাবদ্ধ হবে, সংসদে বিল পাশ করবে, আমরা উলামায়ে কেরাম সারা বাংলাদেশ থেকে সেই দলের জন্য ভোট কালেকশন করব। 1 নম্বরে জাতীয় সংসদে নামাজের বিল পাশ করা হোক। কারা একমত? একমত, একমত। নামাজের বিল বোঝেন নাই? সংসদে যদি নামাজের বিল পাশ হয়, খুশি না বেজার? জোর হলো না? খুশি, খুশি, সবাই খুশি। কেন খুশি? আল্লাহ পাক বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। সরকার যে সমস্ত দুর্নীতিকে দমন করতে চায়, এই দুর্নীতিগুলো দমনের জন্য যত পদক্ষেপ নিচ্ছ, যত সিস্টেম করছো, ওই সিস্টেমে তুমি সফল হইতে পারতেছো না। পারবা না তা বলি নাই, পারতেছো না, চেষ্টা করিও পারতেছো না। কথা কন ঠিক কি ঠিক না? আর police, RAB, army, cobra, BDR, আরো কত বাহিনী তৈরি করতেছে, anti corruption, anti anti corruption, বিভিন্ন বাহিনী তৈরি করতেছে দুর্নীতি দমনের জন্য, কোনোভাবে দুর্নীতি দমন করতে পারতেছে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সব দুর্নীতি দমন হইয়া যাইবে। একটা সবক পড়ায় দাও সবাইকে, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আমার দিক তাকান বন্ধু, প্রত্যেকটা কথা শুনবো আজকে বাড়ি নেওয়ার নিয়তে, নিজের ভিতরে সেট করার জন্য। সরকারে বলতেছি বিদায়রা সরকারের কথা নয়, আমাদের সরকার যদি বাস্তবায়ন না করে, সরকারেরও সরকারের নাম কি? সরকারের সরকারের নাম কি? আল্লাহু আকবার। আমার আল্লাহ সর্বময় ক্ষমতার মালিক, মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিনের মালিক আমার আল্লাহ। দুনিয়ার মানুষের কাছে জবাব দেওয়ার না দাও, আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে। সাবালেক নারী আর পুরুষ জবাব দেওয়া লাগবে। কাজেই কথারে ভাসমান কানে শুনবেন না, অন্তরের কান দিয়ে শুনবেন। ফাস্তামিউ লাহু ওয়া আনসিতু, মুখরে বন্ধ রাইখা অন্তরের কান দিয়ে শুনবেন। সরকার যদি নামাজকে বাস্তবায়ন করে জাতীয়ভাবে, সাংবিধানিকভাবে, তাহলে নামাজটা সকলে পড়বে বাধ্যতামূলক, তখন আর ছাড়তে পারবে না। কথা বলেন ঠিক কি ঠিক না? আর যদি সরকারের সাথে ছোট্ট একটু বিচারের ঘোষণা দিয়ে দেয়, বন্ধ করে না কেন?
বন্ধ করো,
ঘুরোই পারলি দেন, আমার দিক দিয়েন না, তাই আর কি,
ওই যে ঘুরাই দাও না, বন্ধ করো।
অন্য দিক দেন, বাস ঠিক আছে। হ্যাঁ, এই যে ওই যে দেখছেন এন্টার পাইছেন, ওইরকম আমারও ট্যাক্সি দিতে আর নিবেই দিয়াই ভালো, এত লাইট লাগে না। যেগুলো লাইট দেবে সেইগুলো হলো আধা লাইট আধা লাইট ভাব, তাতে পাওয়ার নাই। ওই টিউব লাইটগুলো পাওয়ারওয়ালা দিতে হয়। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। অবশ্যই কথা কে বলেছে? আল্লাহর কথা। এটা কিসের আয়াত বলেন? কোরআন শরীফের আয়াত। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয়ই আল্লাহ ইন্না কোয়া লাগে না। আল্লাহ যদি বলতেন as-সালাতু তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ মানুষকে খারাপ কাজ থেকে ফিরায়, এতেই গুরুত্বের অভাব নাই। তারপরও আল্লাহ তাআলা কথার গুরুত্ব বাড়ার জন্য শুরুতে ইন্না শব্দ ব্যবহার করছে। ইন্না, আন্না, এ সমস্ত শব্দগুলো গুরুত্বর শব্দ। আল্লাহ পাক বলেন অবশ্যই, অবশ্য অবশ্যই নামাজ মানুষকে সকল প্রকার অপকর্ম থেকে, সব দুর্নীতি থেকে ফিরানোর তাবিজের নাম কি? নামাজ। সরকার দুর্নীতি দমন করতে চায়, সুদমুক্ত হোক, ঘুষমুক্ত হোক, জেনামুক্ত হোক, ব্যভিচার মুক্ত হোক, যৌতুক মুক্ত হোক, মদ গাঁজা মুক্ত হোক, দুর্নীতি মুক্ত হোক, টোন মারা মুক্ত হোক, মন মারা মুক্ত হোক, রাস্তা মারা মুক্ত হোক, ভিজিএফ কাঠ মারা মুক্ত হোক, তারপরে আরও যারা ব্রিজ কালভার্ট মারিয়ে খা মুক্ত হোক, এটা সরকার চাই কি চায় না? এই সব কিছু সম্ভব। সমস্ত দুর্নীতি মুক্ত হওয়ার জন্য একটা তাবিজ আল্লাহ বলেছেন, সেটা হলো নামাজ সকলকে দিয়ে পড়াও।
নামাজ সকলকে দিয়ে পড়াও। কিয়ামতের ময়দানে সরকারকে আল্লাহ ডেকে বলবে, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, তোমরা সকলে রাখাল। রাই মানে রাখাল, দায়িত্বশীল, রাই মানে রাখাল। রাখালের কাছ থেকে যেমন সন্ধ্যাকালে আপনি গরুগুলো বুঝে নেন, এখন তো রাখালি পদ্ধতি নাই, গরু পালা গরু লালন পালনও বাদ হয়ে গেছে। যদিও পোষে তাহলে ফার্মের মধ্যে পোষে, আগের মতো মুক্ত মাঠে গরু ছেড়ে দিয়ে পালাপালি নাই। কথা কন, আগে গাড়িস্থ পাবলিক যারা ছিল গাড়িতে, এরা গরু পালতো 8টা 10টা করে, বাৎসরিক করে রাখাল রাখতেন। মনে আছে নাকি মুরব্বীরা? রাখালকে সকালবেলা গরু দিয়ে মাঠে পাঠাইতেন, সন্ধ্যাকালে রাখালের কাছ থেকে গরুগুলো বুঝে নেওয়া হতো, ঠিক না? এক নম্বরে গরুর সংখ্যা ঠিক আছে নাকি? তোরে 10টা যে পাঠাইলাম 9টা আনলি না 10টা আনলি বুঝে দে। 2 নম্বরে ঘাস খাওয়াইতে পাঠাইছি, পেট কান খালি। তুই কোন জায়গায় যে গাঁজা খেয়ে বেড়াইছিস, তাস খেলে বেড়াইছিস, আমার গরুর পেটে কেন খাল, গরুর পেটে কেন ঘাস নাই? জিজ্ঞাসা হবে কি হবে না? 3 নম্বরে গরু সুস্থ আসছে না অসুস্থ, ঠ্যাং হাত পাও ভাঙ্গে চোখ কানা হয়ে বাড়িয়েছিস, জিজ্ঞাসা হবে কি হবে না? আরে রাখালের কাছ থেকে যেমন সন্ধ্যাকালে গরুগুলো বুঝে নেন, যত মানুষ আছে দায়িত্বশীল সকলকে কিয়ামতে আল্লাহ পাক জিজ্ঞাসা করবে। সর্বপ্রথম প্রেসিডেন্টকে জিজ্ঞেস করবে, তোমার দেশের জনগণের হিসাব দাও আমার কাছে। তোমাকে তুমি তো চাইছিলে রাজা হইতে, আমি তোমারে রাজা বানাই দিছি, এবার তোমার রাজত্বের জনগণের হিসাব আমারে দাও। নামাজ পড়ছে কয়জন, রোজা রাখছে কয়জন, হজ করছে কয়জন, যাকাত দিছে কয়জন, দাড়ি রাখাইছো কয়জন, টুপি পরাইছো কয়জন, মসজিদে নেছো কয়জন, কুরআন পড়াইছো কয়জন, কুয়াকাটা নেছো কয়জন, কক্সবাজারে নেছো কয়জন, পার্কের মধ্যে বসায় তসবিহ টিপাইছো কয়জন রে দিয়া, এগুলো সব এটা একটা হিসাব দিয়ে যাও। টোন মারা শিখাইছো, মন মারা শিখাইছো, রাস্তার কন্ট্রাক্টরি মেরে খাওয়া শিখাইছো কয়জনকে, চুরি করে শিখাইছো, দুর্নীতি করা শিখাইছো কয়জন রে, আমার একটু হিসাব দিয়ে যাও। কুল্লুকুম রাইন, তোমরা সকলে রাখাল। প্রেসিডেন্টকে জিজ্ঞাসা করা হবে, 2 নম্বরে প্রধানমন্ত্রীকে জিজ্ঞাসা করা হবে, তোমার এলাকায় কারেন্ট থাকে আর এক এলাকায় থাকে না কে? কথা কন। বহু আগে, 20 বছর আগে সাতক্ষীরে গেছি, শ্যামনগর বংশীপুর শাহী মসজিদ মাদ্রাসায়, মোবাইলে চার্জ দেব তাই চার্জ পাই না, কারেন্টই নাই। আমি মাওলানা আবুল কালাম সাহেবকে জিজ্ঞেস করলাম, মোস্তফা কামালকে জিজ্ঞেস করলাম, ভাই আপনাকে এদিক কারেন্ট কিরকম যায়? এ কোন তার মোবাইলই তো চার্জ দিতে পারে, এ কেমন যাওয়া কয়, আপনাকে এদিক কেমন যায় কারেন্ট? কয় যে আমাকে এদিক কখনো কারেন্ট যায় না, মাঝে মধ্যে একটু আসে, যাই নে কোনো সময়, একটু আসে ফাঁকে ফাঁকে।
এক থানায় 24 ঘন্টা থাকে, আর এক থানায় মাঝে মাঝে একটু আসে। জবাব আল্লাহর কাছে দেওয়া লাগবে কি লাগবে না? আমার বাসায় কারেন্ট লাগে, জনগণের বাসায় কারেন্ট লাগে। আমার বাসার কারেন্ট ব্যবস্থা আছে, জনগণের বাসায় নাই কেন? আমার বাড়ি যার রাস্তা আছে, আমি নেতা, জনগণের বাসায় যার রাস্তা নাই কেন? ইনসাফ বে ইনসাফ কেন করছো? জবাব আল্লাহর কাছে দেওয়া লাগবে কি লাগবে না? আল্লাহ পাক নজির তৈরি করে রেখেছেন। মসজিদে নববীতে বয়ান করতেছেন ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। সারাটা বাংলাদেশ মাত্র কয়দিনের মধ্যে ঘুরে আসলাম। প্রত্যেকদিন 8টা 10টা করে ডিস্ট্রিক্ট অতিক্রম করি, দেখতেছি সব জায়গায় যোগ্য নেতায় ভরা। আরে কি মিছিল আমরা দিয়ে যাচ্ছি, বোতল বাইরে দিলে ভোট শান্তি পাবে দেশের লোক, বোতল ভাই তুলনা জগতে মেলে না। বোতল নামে তো কেউ নাই, জন্য বোতল কলাম। হঠাৎ নাম এটা কয়ে বললে অনেক সময় মিলে যায়, শেষে কলে যায় হুজুরে কিটা আমার নাম কয়ে দিচ্ছে, ধর সেই গন্ডগোল লেগে যায়। বোতল নামে কেউ নাই, তবে বোতল নামে মার্কা আছে। বোতল মার্কা আছে না? গতবার দেখছি পানির বোতল মার্কা। বোতল ভাইকে দিলে ভোট, বোতল খাবে দেশের লোক। বোতল আছে না? গাজার বোতল, এবার বোতল, ফেন্সিডিল, মদের বোতল। বোতল বাইরে দিলে ভোট, বোতল খাবে দেশের লোক। বোতল ভাইকে দিলে ভোট, শান্তি পাবে দেশের লোক। এই স্লোগান যারা দেয় তারা মোশরেক। এই স্লোগান দিয়া শিরকি স্লোগান। একমাত্র আল্লাহকে ভোট দিলেই শান্তি পাওয়া যায়, আর দুনিয়ার কোনো মানুষকে ভোট দিলে শান্তি পাওয়া যায় গ্যারান্টি দেওয়া যাবে না, শান্তি পাওয়া যায় না। শান্তি যদি পাইতে চাও কোরআন মার্কায় ভোট দাও, শান্তি যদি পাইতে চাও হাদিস মার্কায় ভোট দাও। কথা বলেন? সারা দেশ ভরে স্লোগান চলতেছে, দায়িত্ব নেওয়ার জন্য লাফালাফি ফালাফালি পাগলা পাগলি চলতেছে। আল্লাহু আকবার। জিম্মাদারি পাওয়ার পরে আপনার জিম্মাদারি কি? আপনি কি ন্যায় বিচার প্রতিষ্ঠিত করেছেন? আমি বলবো তারাই পদ যা পদে যাওয়ার ইচ্ছা করবেন, তারাই পদের আশা করবেন যাদের ভিতরে হযরত ওমরের মতো যোগ্যতা আছে, হযরত আবু বকরের মতো যোগ্যতার দাবি করতে পারেন, হুবহু না পারেন কমপক্ষে তাদের নকশে কদমের উপরে চলার চেষ্টা করবেন। মসজিদে নববীতে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খুতবা দিচ্ছেন। এর আগে এলান দিয়ে, রাষ্ট্র তো বিশাল, রাষ্ট্রের আয়তন হযরত ওমরের রাষ্ট্রের আয়তন 2 কোটি 40 লক্ষ বর্গ মাইল। কত বড়? 2 কোটি 40 লক্ষ, পৃথিবীর 2/3, 3 ভাগের 2 ভাগ একটা রাষ্ট্র। তাহলে কত বড় হওয়া দরকার? প্রায় বাংলাদেশের সমান। তাহলে কথা কয় না আল্লাহ। অত বড় দেশের মানুষের পায়খানা বানতে এরকম 2-3 বাংলাদেশ লাগে।
এত বড় দেশের রাজা হযরত ওমর, মসজিদে নববীর খতিব। যে দেশের রাজা হবে যিনি, ওই দেশের রাষ্ট্রীয় মসজিদের খতিব হওয়ার যোগ্যতা থাকতে হবে তার। আল্লাহর ফজল আমাদের দেশে তো আছেই অবশ্যই। হযরত ওমর খতিব মসজিদে নববীতে খুতবা দিচ্ছেন, বয়ান করতেছেন। খুতবার ভিতরে উনি ওই দিন সব গভর্নরদেরকে, প্রাদেশিক গভর্নরদেরকে খবর দেয় না মসজিদে নববীর মুসল্লি গভর্নররা, স্থানীয় মুসল্লিও আছে, মদিনার মুসল্লি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গভর্নরদের উদ্দেশ্য করে বলতেছে, লা তাজলিমুনা ওয়ালা তুজলামুন, জুলুম করবা না, জুলুমের ভিতরে পড়বা না, তুমি এই পার্সিয়ালিটি করবা না, দেখে দেখে নিজের লোকগুলোর চাকরি দিবা আর নিজের লোক যারা না তাদের চাকরি দিবা না, তা হবে না। কার্ডগুলো নিজেদের মধ্যে বিতরণ করবা, যারা তোমার আত্মীয় থেকে দূরে আর নজরের থেকে দূরে তাদের মধ্যে দিবা, তা দিবা না, তা হবে না। সব জায়গায় ন্যায় বিচার করবা, সকলকে সমান হারে দিবা। লা তাজলিমুনা ওয়ালা তুজলামুন, জুলুম করবা না, জুলুমের ভিতরে পড়বা না। এই বয়ান করতেছেন হযরত ওমর, ইনসাফের বয়ান করতেছেন। ইতিমধ্যে মাঝখানে একজন দাঁড়ায় গেছে, দাঁড়ায় বলতেছি, ইয়া উমর, প্রেসিডেন্ট, যেই ওমর, কোন ওমর কন্ত, যেই ওমররে দেখলে শয়তান রাস্তার থেকে নেমে চলে যায়। আমাকে দেশের ওমর না, আমাকে দেশের ওমর রে আরো শয়তানে বিড়ি ধরে দেয়, আছে না এরকম? নাম আতর আলী, তাহলে মনে হয় যেন সারা গায়ে ঘিরান, অথচ গায়ে পাটার গন্ধ। এরম আতর আলীর দরকার নাই। ওমর, যেই ওমরের নামটা মসজিদে নববীর গেটে লেখা আছে, নাম তার বাবে ওমর। শয়তান দূর থেকে আসে, ওমরের নামটা লেখা দেখার সাথে সাথে ওখান থেকে এফিরুল শয়তানু এফিরুল শয়তানু ওয়ায়াজরুতু জুরাতান, বাই ছাড়তে ছাড়তে পিছনের দিক পলায়, পাত্তি পাত্তি বলায় শয়তানে ওমরের নাম শুনলি। এত বড় বাঘা ওমর, আল্লাহু আকবার। সেই ওমর খুতবা দিচ্ছেন মসজিদে নববীতে। সাহাবী একজন সামনে দাঁড়ায় বলতেছে, ইয়া উমার, সাহ ওমর আপনি চুপ থাকেন, আপনার মুখে এই বক্তব্য শোভা পায় না, ইনসাফের বক্তব্য, ন্যায় বিচারের বক্তব্য আপনার মুখে শোভা পায় না। হযরত ওমর বলেন, কেন আমার মুখে শোভা পায় না? সঙ্গে সঙ্গে হযরত ওমর তাকে ধমক দিয়ে বসায় দিয়েছে, বেটা মজলিসের মধ্যে কি বলিস? আমার মুখে যদি ন্যায় বিচারের বক্তব্য শোভা না পায়, এই বর্তমান বিশ্বে কার মুখে ইনসাফের বক্তব্য শোভা পাবে? লোকটারে ধমক দিয়েছে, লোকটা ভয়তে বৈশা পড়ছে। সঙ্গে সঙ্গে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইত্তেবায়ে সুন্নতের এক নম্বর যারা ছিল তার ভিতরে আব্দুল্লাহ ইবনে ওমর একজন।
নবীর সুন্নত যতগুলো, একটা সুন্নতকে চুল পরিমাণ ছাড়েন নাই হযরত আব্দুল্লাহ ইবনে ওমর। যুবক মানুষ, যৌবনকাল থেকে, ছেলেবেলায় থেকে নবী পাককে পেয়েছে, আর ছেলেবেলার থেকে তৈরি হয়ে গেছে, নবীর একটা সুন্নত ছাড়বে না। এ আমার যুবকরা, কিয়ামতে যদি হযরত ওমরের সাথে, হাসান হুসাইনের সাথে জান্নাতে যাইতে চাও, সাইয়্যিদাই শুব্বানিল জান্নাহ, জান্নাতি যুবকদের নেতা হাসান হুসাইন, তাদের সাথে যদি জান্নাতে যাইতে চাও, এখন থেকে তুমি প্রস্তুতি নাও। বুড়ো হলে ভালো হবা, বুড়ো হলে তোমার ভালো হতে বলা লাগবে না, বুড়ো হলে এমনি ভালো হয়ে যায়। এই বুড়োর যদি কয় যে কাকা আর ডাকাতি করবেন না, তাহলে কি কোয়া লাগেনি? কোন ডাকাতি বল আছে? যৌবনকাল থেকে রেডি হয়ে যাও। আব্দুল্লাহ ইবনে ওমর এত বড় সুন্নতের অনুসারী ছিলেন, নবী পাক রাস্তায় হাঁটতে হাঁটতে কদ্দূর যে